ছেলেটা আমার কোথায় যে গেল, বালটাকে এখন আমি কোথায় খুঁজে বেড়াই। যেখানে যাচ্ছিস যা, কিন্তু বাপটাকে তো একটু বলে যাবি। বউয়ের সাথে ঝগড়া হয়েছে, শাশুড়ির সাথে ঝগড়া হয়েছে, আমার সাথে তো আর ঝগড়া হয়নি, আমাকে তো একটু বলে যা। ওর শাশুড়ির সাথে প্রেম করে বিয়ে করাটাই আমার ভুল হয়েছে। আর যদি ওর শাশুড়ির সাথে আমার বিয়ে না হতো তাহলে এই দিনটা আমাকে দেখতে হতো না। কি আর করব, এখন তো সব দোষ আমারই। না ওর শাশুড়িকে বিয়ে করতাম আর না আমার ছেলে বাড়ি ছাড়া হতো। কিরে নন্টে, তোর আবার কি হলো? তুই এভাবে মন খারাপ করে বসে আছিস কেন? আরে সন্টুদা, তুমি হঠাৎ করে আমার বাড়িতে তোমার আগমন, তো তুই কি বলতে চাস? তোর বাড়িতে আসবো না? আরে না না, আসবে না কেন? না আসার কথা আমি কখন বললাম? তোর কথা শুনে তো লেড়া সেরকমই মনে হচ্ছে। আমি তোর বাড়িতে এসে তোর বিপদ হয়ে গেল। দেড় ভোদা, কি যে বাড়া তুমি বলো না, তুমি আমার বাড়িতে আসবে আর আমার মন খারাপ হবে? মন খারাপ থাকলেও আমার মন ভালো হয়ে যাবে। তাহলে বল, কেমন আছিস, কি খবর? আর খবর লেওড়া, ওরা জীবনটা দুঃখে দুঃখে চলে যাচ্ছে। কেন বে, তোর আবার দুঃখ কিসের? ও কাছে তো বিশেষ ছেলে চাকরি করছিস, মাসে মাসে লাখ লাখ টাকা বেতন পাচ্ছিস, তারপরে আবার বৌমা আছে, ছেলে আছে, এই বয়সে আবার বিয়ে করলি, তারপরে কেলা তোর দুঃখ? আর বলো না হে সন্টুদা বিয়ের কথা আর সংসারের কথা, বিয়ে করে তো আমার কাল হলো। কি রে নান্টু, তুই এসব কি বলিস বে? বলছে তা বিয়ে করছে লোক সুখের জন্য, আর বিয়ে করে তোর কাল হলো? হ্যাঁ নান্টুদা, বিয়ে করাই আমার কাল হয়েছে। বিয়ে করেছি আর বউয়ের জ্বালাই দেখো এখন আমার ছেলে বাড়ি ছাড়া হলো। ছেলেরও তো বিয়ে দিয়েছো, ছেলেরও তো বউ আছে, তারপরে ছেলে তোমার বউয়ের জ্বালায় কেন বাড়ি ছাড়া হলো? ছেলে কি আর শুধু আমার বউয়ের জ্বালায় বাড়ি ছাড়লো? আমার বউ আর ছেলের বউ দুজনে আমার ছেলেকে জ্বালিয়ে পুড়িয়ে একবারে বাড়ির থেকে বাড়ি ছাড়া করে দিল। এই কেলা, এ তুমি কেমন বৌমা করেছো হে? যে বৌমা নিজের ভাতারকে সাপোর্ট করবে তা কিনা শাশুড়িকে সাপোর্ট করছে? আরে সন্টুদা, আসল খেলাটাই তো এখানে। যে হচ্ছে আমার ছেলের বউ, আর সেই বউয়ের মা হচ্ছে আমার বউ। এ বাড়া, এ তুমি কি বলো হে? আমার তো কেলা মাথায় কিছু ঢুকছে না। আমার ছেলের বিয়ে দিলাম, আর আমার ছেলের শাশুড়ির প্রেমে পড়ে এবার আমিও তার শাশুড়িকে বিয়ে করে নিলাম। এ হচ্ছে কেস। এরপরে তুমিই বলো, আমার বৌমা আমার বউকে সাপোর্ট করবে নাকি আমার ছেলেকে সাপোর্ট করবে? ছেলের যখন বিয়ে দিলে তখন আর তোমার বিয়ে করা কি ছিল? তুমি যদি আর বিয়েটা না করতে তাহলে এসব হতো না। ভাবলাম অনাথ ছেলে একটা মা পাবে, তাই বিয়ে করলাম। এ তুমি বড় অনাথ ছেলের কথা ভেবে বিয়ে করোনি, তুমি ওর শাশুড়িকে দেখে বিয়ে করেছো। শাশুড়িকে দেখে তুমি আর তোমার জল ধরে রাখতে পারোনি, তাই তার ছেলে শাশুড়িকেই বিয়ে করে নিলে।
আজ বাড়ি ছাড়া এক সপ্তাহ হয়ে গেল, কিন্তু বাড়ির কেউ আর আমার খবর নিল না। আমি বেঁচে আছি না মরে গেছি কোনো কিছুরই খবর নিল না।
জয় শিবশম্ভু, জয় শিবশম্ভু।
কে রে বাড়া?
এই ছেলে, তুই কে? আর তুই এখানে বসে বসে কান্না করছিস কেন?
ও সাধু বাবা, আর কি বলবো দুঃখের কথা, দুঃখ দুঃখ আমার জীবনটা আজকে এখানে চলে এসেছে।
কেন বাচ্চা, তোর কি এমন দুঃখ যে তোকে এখানে এসে পড়ে কান্না করতে হচ্ছে?
দুঃখ যদি এখন বলতে শুরু করি তাহলে দুঃখ আর শেষ হবে না।
তাহলে তুই এখন কি চাস? কেনই বা এখানে তুই কান্না করছিস?
এই বয়সে একটা ছেলে একা মাঠে বসে বসে কান্না করছে কেন সেটা বুঝি আপনি বোঝেন না?
হো, তোর ব্যাপার বুঝতে পেরেছি, তোর জীবনে মেয়ে চাই মেয়ে।
বুঝতে পেরেছো না বাল পেরেছো? যদি পারতে তাহলে এসে পরে জিজ্ঞেস করতেন না।
হে হে, আমি তো সবই বুঝতে পারছি রে বাচ্চে, আমি শুধু দেখতে চাই তুই সত্যি কথা বলিস নাকি মিথ্যে কথা।
কি হলো বাবা, আপনি ওইভাবে বিড়বিড় করে কি বলছেন? যা বলুন পরিষ্কার করে বলুন।
আচ্ছা, তোর কি কি সমস্যা তুই আমাকে একটু খুলে বল।
সমস্যা হচ্ছে গিয়ে বিয়ে করার বয়স হয়েছে, তবে বাড়িতে বাবা বিয়ে দেয়নি, এটাই সমস্যা।
না বাচ্চে, তুই মিথ্যে কথা বলছিস, তুই মিথ্যুক, তুই সত্যি কথা বলতে জানিস নি। তোর বিয়ে হয়ে গেছে, তারপর তুই বিয়ে করতে চাইছিস।
যা বাড়া, এ কিরকম সাধুরি বাড়া, অন্তর্জামী নাকি বা? আমার বিয়ে হয়ে গেছে সেটা এ কি করে জানলো?
আমি সব জানি, তুই ওইদিকে মুখ ঘুরিয়ে কি বিড়বিড় করছিস আমি সেটাও জানতে পারছি।
বিয়ে তো আমি করেছি, কিন্তু আমি ওই বউয়ের সাথে আর সংসার করতে চাই না, আমি ওই বউয়ের সাথে আর থাকতে চাই না। ও বউ খুব আমাকে অত্যাচার করে বাবা, খুব অত্যাচার করে।
না বাচ্চে, তোকে তোর বউ অত্যাচার করে না, তোকে তোর বউ খুব ভালোবাসে। শুধু অত্যাচার তো করে তোর শাশুড়ি, তোর বউয়ের মা, তোর বউয়ের মা তোর বউকে সব সময় তোর পিছনে লাগিয়ে দেয়। এখন তুই বাড়ি থেকে পালিয়ে এসিস, তোর বাড়ি ছাড়া এক সপ্তাহ হয়ে গেল। এক সপ্তাহ ধরে তোর বউ তোর জন্য কান্না করছে, সেটা কি তুই জানিস? আর যদি তোর বউ তোকে ভালো না বাসতো তাহলে তোর জন্য বাড়িতে বসে বসে কান্না করতো না।
না বাবা না, ও মাগি আমার জন্য কান্না করেনি। ও যদি আমাকে ভালোবাসতো আর আমার জন্য কান্না করতো তাহলে মাগি বাড়িতে বসে থাকতো না, আমাকে ঠিক খুঁজতে বেরিয়ে যেত।
তোকে যদি ভালো না বাসে তাহলে তোর জন্য কান্না করছে কেন?
ও মাগি তো শুধু কান্না করছে বা ওর শরীরে জল বার করার জন্য, আমার জন্য কান্না করেনি।
না, ও তোর জন্যই কান্না করছে। যদি শরীরের জলের জন্য কান্না করতো তাহলে তোর জন্য কান্না করতো কেন? ও তো অন্য কাউকে দিয়ে জলটা বার করে নিতে পারতো। যা বাচ্চা, যা বাড়ি যা, আর তোর বউকে কষ্ট দিস না। এক সপ্তাহ হয়ে গেল তোর বউ কারোর সাথে লাগাইনি। শরীরের জল ধরে তোর জন্য অপেক্ষা করছে, যা গিয়ে পক পক করে শরীরের জল বার করে দে।
না বাবা না, আমি আর ওই বাড়ি যাবো না। যে বাড়িতে আমার সম্মান নেই, আত্মসম্মান বলে কিছু নেই, সেই বাড়িতে আর আমি পা রাখবো না। আমার বাবা আমার শাশুড়িকে বিয়ে করে এখন আমাকে ভুলে গেল। আমার মাকে কথা দিয়েছিল জীবনে কোনোদিনও বিয়ে করবে না, আর আমার শাশুড়ি প্রেমে পড়ে আমার শাশুড়িকে বিয়ে করে নিল। সেই বাড়িতে আমি আর কি করে যাই, কি করে ওই বাড়িতে আমি থাকি?
না রে বাচ্চে, তোর বাবাও তোকে অনেক খুঁজে বেড়াচ্ছে, তোর বাবা তোর জন্য কান্না করছে, তোকে অনেক ভালোবাসে তোর বাবা। তুই তোর বাবাকে ভুল বুঝিসনি, তোর শাশুড়ি কোনো চক্রান্তে পড়ে তোর বাবা তোর শাশুড়িকে বিয়ে করে নিয়েছে।
ঠিক আছে বাবা, বাড়িতে যাবো, কিন্তু একটা শর্তে। সেই শর্ত যদি তুমি পালন করো তাহলে আমি বাড়ি যাবো।
এ বা, তুই আবার আমাকে কি শর্ত দিচ্ছিস? তুই বাড়ি যাবি যা, না যাবি না যা, আমাকে কেন শর্তের মধ্যে জড়াচ্ছিস?
তাহলে আপনি এখানে এসে গান করছেন কেন? বাড়ি যা বাড়ি যা। আপনি তো আপনার রাস্তায় যাচ্ছিলেন, আমি আমার এখানে বসে বসে কান্না করছিলাম। আমি তো ঠিকই ছিলাম, আমি তো আমার মন হালকা করছিলাম কান্না করে। তো তুমি এখানে এসে পড়ে আর গান পাকামো কেন করতে গেলেন? এখন আপনাকে আমার শর্ত মানতেই হবে। আপনি যদি শর্ত না মানেন তাহলে আমি আর ওই বাড়িতে কোনোদিনও যাব না।
আচ্ছা বাচ্চা বল, কি শর্ত আছে তোর? কি এমন শর্ত যে শর্ত আমি রাখলে তুই বাড়ি যাবি?
শর্তটা হচ্ছে গিয়ে আমার শাশুড়িকে আপনার কন্ট্রোলে রাখতে হবে। আমার বউয়ের মাথা থেকে আর আমার বাবার মাথা থেকে আমার শাশুড়ির ভূত নামাতে হবে।
আচ্ছা বাচ্চা ঠিক আছে, যা তুই বাড়ি যা, আর আমি একদিন তোদের বাড়ি গিয়ে তোর শাশুড়িকে আমার কন্ট্রোলে করে নেব।